খুবই একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে গেছে এবং চিন্তা করলাম যে বিষয়টা নিয়ে তো একটা ভিডিওর অবতারণা করা যেতেই পারে, একটা দুর্দান্ত দুর্দান্ত কন্টেন্ট। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে ভারতের কাশ্মীরে যে জঙ্গি হামলায় 26 জন মারা গেল এবং বিশেষত্ব হচ্ছে এটা সারা পৃথিবীতে খুব আলোড়ন এই কারণে সৃষ্টি করছে। যদি মনে করেন যে ওখানে ওই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে হত্যা করতো, তাহলে মনে হয় বিষয়টা এত আলোড়ন তুলতো না। কিন্তু জানা গেছে যারা নাকি ওখানে শিকার আর কি, আক্রমণের শিকার, তারা তো কিছু কিছু বেঁচে আসছে। তো তাদের মুখ থেকে জানা গেল যে ওখানে জঙ্গিরা ধর্ম পরিচয় জিজ্ঞেস করে করে হত্যা করছে, অর্থাৎ যারা নাকি হিন্দু তাদেরকেই হত্যা করছে। তো স্বাভাবিকভাবে এই যে বেছে বেছে হিন্দুদের হত্যা করা, এটা কারা করতে পারে? জঙ্গি বলতে যারা নাকি জিহাদি, এরাই তো, এটা তো বলাই বাহুল্য, তাই না? তো এখন কথা হচ্ছে যে এই ঘটনা ঘটার পর দায় স্বীকার করে the resistance front বলে একটা সংগঠন, যারা নাকি হচ্ছে ওই যে পাকিস্তানে যে জৈশে মোহাম্মদ আছেন না, জৈশে মোহাম্মদ বলছি, লস্করি তৈবা তার অফশুট, তারই একটা অঙ্গ সংগঠন। যেমন অনেকটা ওই যে হামাস, এই হামাস সংগঠনটা ওই যে গাজার, এরা কিন্তু ওই যে মিশরের মুসলিম ব্রাদারহুডের অঙ্গ সংগঠন। ঠিক তেমনি এই যে দি রেজিস্ট্যান্স ফ্রন্ট, এরাও কিন্তু এই যে লস্করি তৈবার একটা অঙ্গ সংগঠন। তো তারাই কিন্তু দায় স্বীকার করে বিবৃতি দিয়েছিল তাদের যে অনলাইন যে পোর্টাল আছে সেখানে। এবং কি আচানক কারবার, কথা নাই বার্তা নাই, হঠাৎ করে তারা আবার এসে তারা একটা বিবৃতি দিয়েছে যে বস্তুত তারা এই কাজটা করে নাই। মানে প্রথমে এসে বলছে তারাই এই কাজটা করছিল খুব বিদর্পে, কিন্তু দুই তিন দিন যেতে না যেতেই তারা এসে তাদের এই স্টেটমেন্ট প্রত্যাহার করে বলছে যে আমরা আসলে এই কাজটা করি নাই, আমাদের যে ওয়েব পেজটা ছিল সেটা হ্যাক হয়ে গেছিল, হ্যাক করে কে বা কারা ষড়যন্ত্র করে আমাদের বিরুদ্ধে এই ধরনের বিবৃতি দিয়েছে যে আমরা এই কাজটা করছি, কিন্তু আসলে এই কাজটা আমরা করি নাই। খুবই ইন্টারেস্টিং ব্যাপার না? অর্থাৎ তাদের কিন্তু বুঝতে 3 দিন টাইম লাগলো যে তাদের যে ওয়েব পেজ ছিল বা তাদের যে ফেসবুকের যে স্টেটাস বা তাদের যে ফেসবুক পেজ ছিল সেইটা যে হ্যাক করে ভিন্ন একজন একটা স্টেটমেন্ট দিয়েছে, এটা বুঝতে তাদের কিন্তু 3 দিন টাইম লাগছে, সাথে সাথে কিন্তু বুঝতে পারে নাই। তো খুবই ইন্টারেস্টিং, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ এই পরিবর্তন কেন? হঠাৎ করে হ্যাকার কর্তৃক তাদের ওয়েব পেজ বা ফেসবুক পেজ হ্যাক হয়ে গেছে, এই ধরনের একটা আবিষ্কারে তারা কেন উদ্বুদ্ধ হলো, এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। এ বিষয়ে আসলে একটু কথা বলতে চাচ্ছি। আসলে ঘটনা হচ্ছে কি জানেন, ঘটনা হচ্ছে যে এই যে টিআরএফ যারা নাকি হচ্ছে লস্কর-ই তৈবার অফশুট, এরা এবং লস্কর-ই তৈবা, এবং অবশ্যই অবশ্যই এতে কিন্তু কোনো সন্দেহ নাই যে এখানে পাকিস্তানের যে সেনাবাহিনী প্রধান, যার দিকে আসলে অঙ্গুলি নির্দেশ করা হচ্ছে যে ওই যে আসিম মুনির না কে জানি, বস্তুত এদের অনুমোদন ছাড়া, এদের ইশারা ছাড়া এই ঘটনা ঘটে নাই। এবং কেন এদের ইশারা এখানে লাগছে তার কারণ হচ্ছে সাম্প্রতিককালে পাকিস্তানের অবস্থা খুবই খারাপ, অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে যাওয়ার পথে, দেশে খুবই অভাব অভিযোগ, এবং একই সঙ্গে ওই যে বালুচিস্তান যে প্রদেশে সেখানে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন টান্দোলন চলছে, কখন না জানি তারা স্বাধীনতা ঘোষণা করে। আবার এদিকে তালেবানদের সাথেও ব্যাপক একটা ঝুইঝামেলা চলছে, তাদের সাথেও প্রতিনিয়ত গুলি বন্দুক মারামারি হচ্ছে, মারা যাচ্ছে। এবং এই বালুচিস্তান এবং একই সঙ্গে এই আফগানিস্তানের এইদিকে ফ্রন্টে কিন্তু সেনাবাহিনীর লোকজন কিন্তু প্রতিনিয়ত মারা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আবার ওদিকে অর্থনৈতিক অবস্থাও ভীষণ খারাপ। তো এই মতো অবস্থায় এই পাকিস্তান কিন্তু খুবই একটা কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল। তো এই মতো অবস্থায় দেশের জনগণের দৃষ্টি অন্যদিকে ফিরানোর জন্য কি করতে হবে? একটা যুদ্ধ যুদ্ধ খেলা খেলতে হবে। কার সাথে? ভারতের সাথে। আর সেটা খেলা যেতে পারে কিভাবে? এই ভারত অধিকৃত যে কাশ্মীর আছে সেখানে যদি কোনো এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড ঘটানো যায়, এই যেটা ঘটছে আর কি, এটা ঘটানো গেলে তাহলে ভারতের সাথে একটা যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি হবে, যুদ্ধংদেহী ভাব তৈরি হবে। সুতরাং এরকম একটা যুদ্ধংদেহী ভাব যখন তৈরি হবে তখন দেশের মানুষের দৃষ্টি সব অন্যদিকে চলে যাবে। বস্তুত এই কৌশলটাই পাকিস্তান অবলম্বন করছে এবং সেই কারণেই বস্তুত এই ঘটনাটা তারা এই লস্কর-ই তৈবার অফশুট টিআরএফকে দিয়ে করেছে বলে প্রথমত ধারণা করা যেতে পারে। এছাড়া আর একটা কারণ আমার কাছে মনে হয় যে এই যে বাংলাদেশও কিন্তু এখানে সম্পৃক্ত। কীরকম মনে করেন যে 5 আগস্টের পরে বাংলাদেশের মধ্যে এই যে পাকিস্তান তো ওই যে আইএসআইটাই এগুলো এসে নানা রকম অপতৎপরতা শুরু করছে, আর এর এগেনস্টে ভারতও নানাভাবে নানা কায়দায় নানা কিসিমে এটাকে প্রতিহত করে তাদের প্রভাব বিস্তার করার জন্যে বাংলাদেশকেও নানা রকমভাবে মানে বিপদে ফেলছে আর কি। ওই যে কি ট্রান্সশিপমেন্ট বাতিল, তারপরে আবার মানে নানা রকম প্ল্যান পায় তারা করছে, তাই না? ভারত ব্যাপকভাবেই বাংলাদেশের ব্যাপারে মোটামুটি নাক টাক গলাচ্ছিল।
আবার ওদিকে পাকিস্তানও গলাচ্ছিল। তো এখন যদি কাশ্মীরে একটা ঘটনা ঘটানো যায় তাহলে ওই ভারত তাহলে বাংলাদেশ ছেড়ে ওই কাশ্মীরের ওই সমস্ত বিষয় টিষয় নিয়ে বেশি মাথা ঘামাবে। তাহলে ওই পাকিস্তানিরা বাংলাদেশের যে লীলা খেলাটা খেলতে চাচ্ছে, কবজা করে বাংলাদেশকেও তারা পাকিস্তানের মতো ভিখারি এবং তলাবিহীন ঝুড়ি বানাতে চাচ্ছে এবং বাংলাদেশকে একটা ফকির মিসকিনের দেশ বানানোর যে মিশনে তারা আছে তাতে সফল হবে। অর্থাৎ ভারতকে তারা ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যাওয়া, এটাও একটা আমার মনে হয় যে কৌশলের অংশ। এখানে বাংলাদেশের মানুষ যত ভারত বিদ্বেষী হোক আর ভারতকে যতই ঘৃণা করুক ধর্মীয় কারণে, হিন্দুদেরকে যতই ধর্মীয় কারণে ঘৃণা করুক, এখানে বাংলাদেশকে নিয়ে ভারত এবং পাকিস্তানের উদ্দেশ্য কিন্তু সম্পূর্ণ বিপরীত রকম। কীরকম জানেন? পাকিস্তান যেখানে বাংলাদেশকে কমপ্লিটলি ফকির মিসকিন ভিখারির দেশ হিসাবে এবং একই সঙ্গে মৌলবাদী দেশ হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়, ভারত সেখানে কিন্তু বাংলাদেশকে কোনোভাবেই ফকির মিসকিনের দেশ বা মৌলবাদীদের দেশ হিসাবে প্রতিষ্ঠিত করতে চায় না, এবং সেটা চায় না তার নিজ স্বার্থে। কিন্তু অনেক হয়তো বলতে পারে যে ভাই আপনি তো ইন্ডিয়ার পক্ষে কথা বলছেন। জি না, ভারত তার নিজ স্বার্থেই বাংলাদেশ একটা ফকির মিসকিনের দেশ হোক বা ভয়ঙ্কর মৌলবাদীদের দেশ হোক, এটা কিন্তু ভারত তার নিজেদের দেশের নিরাপত্তার স্বার্থেই এটা চায় না। কারণ এটা তো সবাই জানে যে যদি কোনো দেশে যদি দারিদ্র, তারপরে অর্থনৈতিক দুরবস্থা যদি বেশি করে বিরাজিত থাকে, তাহলে সেই দেশের মধ্যে অনেক বেশি মৌলবাদিতা শিকড় গেড়ে বসে, এবং যার একটা উৎকৃষ্ট উদাহরণ কিন্তু এই যে আফগানিস্তান। তো বাংলাদেশও যদি অর্থনৈতিকভাবে ভয়ঙ্কর রকমভাবে দুর্বল হয়ে যায়, তাহলে এখানে মৌলবাদিতার চর্চা ব্যাপকভাবে হবে এবং এটা সন্ত্রাসীদের ঘাঁটি হবে, যা নাকি অবশেষে ভারতের জন্য বিপদের কারণ। এক হচ্ছে বাংলাদেশ থেকে এই সমস্ত মৌলবাদীরা নিয়মিত ভারতে ঢুকবে, আবার ওদিকে ওই যে সেভেন সিস্টার্স ওই অঞ্চলে অশান্তি তৈরি করবে, তাই না? তো ভারত বাংলাদেশের মোটামুটি একটা স্থিতিশীল উন্নতি চায় কিন্তু, যাতে করে মানুষ আয় উপার্জন করতে পারে, বেশ একটু ভালোভাবে থাকে, রঙ্গ তামাশা করে, এবং মানুষ উদার হোক, গণতান্ত্রিক হোক, ধর্মনিরপেক্ষ হোক, এটাই কিন্তু ভারত চায়। এবং বারবার আমি বলছি, এটা কিন্তু ভারত তার নিজ স্বার্থেই চায়, নিজ স্বার্থেই চায়। যেমন আপনি যদি গ্রামে আপনার বাড়ি থাকে, তাহলে আশেপাশে সবাই যদি ফকির মিসকিন হয় এবং উন্মাদ টাইপের হয়, ধর্মোন্মাদ টাইপের হয়, তাহলে আপনি সেখানে একা শান্তিতে বাস করতে পারবেন না। তো অতএব আপনি যে হয়তো এমন না যে আপনি আপনার পাড়া প্রতিবেশী আপনার মতো উন্নত হবে বা ধনী হবে এরকম না, বাট তারা অন্তত অ্যাটলিস্ট সচ্ছল যাতে থাকে এবং ঝামেলা তৈরি না করে, এটা তো আপনি কামনা করবেন, তাই না? ভারত কিন্তু অন্তত অ্যাটলিস্ট এটা চায়। বাট পাকিস্তান চায় বাংলাদেশ একেবারে কমপ্লিটলি ফকির মিসকিন হয়ে যাক এবং বাংলাদেশ হয়ে যাক সন্ত্রাসের ঘাঁটি, যেটা নাকি খোদ পাকিস্তান নিজে। অর্থাৎ পাকিস্তানের বক্তব্য হচ্ছে যে আমরা যখন নিচে নেমে গেছি, সারা দুনিয়া যখন আমাদেরকে ঘৃণা করে এবং আমরা ফকির মিসকিনের দেশ হয়ে গেছি এবং সারা দুনিয়া আমাদের দেশটাকে এই সন্ত্রাসের ঘাঁটি হিসাবে ঘৃণা করে, তো আমরা একা কেন এরকম অবস্থায় থাকবো?
বাংলাদেশের মানুষ যখন মমিন মুসলমান এবং ধর্মীয়ভাবে আমাদের প্রতি তারা অনেকটাই সহানুভূতিশীল এবং অনুরক্ত, আমাদেরকে পেয়ারে পাকিস্তান বলে বা আমাদেরকে ভালোবাসে, তো ঠিক আছে বাংলাদেশকে সাথে নিয়েই দোজকে যাব। অর্থাৎ পাকিস্তানের বক্তব্য যে আমরা তো দোজকে গেছি, তো একা একা কেন যাব, বাংলাদেশকে সাথে নিয়ে যাব। আর বাংলাদেশের মানুষগুলো এতই ধর্মোন্মাদ যে তারা তো এক পায়ে খাড়া, পাকিস্তানের সাথে তারাও দোজকে যাবে। তো এই সুযোগ কি পাকিস্তান হাতছাড়া করবে বলেন? তো বস্তুত পাকিস্তানের এই মিশন যখন বাংলাদেশে ব্যাপকভাবে চলছিল, তো তখন তো ভারত এখানে এসে পাকিস্তানের কর্মকাণ্ডে বাগড়া দিচ্ছিল। তো অতএব ভারতকে একটু ব্যস্ত রাখতে হবে, তাই না? ভারতকে ব্যস্ত রাখতে হবে, কি করতে হবে তাহলে? ভারতের মধ্যে একটা জঙ্গি হামলা টামলা করতে হবে এবং তারই ফলশ্রুতি হিসাবে এই কাশ্মীরের পহেলগামের এই ঘটনা। তো তাহলে প্রশ্ন হচ্ছে যে টিআরএফ তারা এই ঘটনা প্রথমে ঘটালো বলে দাবি করে পরে 3 দিন পরে কেন হঠাৎ আবিষ্কার করলো যে তাদের ওয়েব পেজটা বা ফেসবুক পেজটা হ্যাক হয়ে গেছে? কারণ কি জানেন? কারণ হচ্ছে আসলে পাকিস্তান বুঝতে পারে নাই যে ভারত এত ভিগোরাসলি রিয়্যাক্ট করবে। অতীতে এ ধরনের ঘটনা কিন্তু কম ঘটে নাই এবং পাকিস্তান কম ঘটায় নাই, কিন্তু অতীতে ভারত যেভাবে রিয়্যাক্ট করছে, এইবার রিয়াকশনের মাত্রা কিন্তু 100 গুণ বেশি। কেন? কারণ বর্তমান পৃথিবীতে জিওপলিটিক্সে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় মমিন মুসলমানরা যে সন্ত্রাসী আক্রমণ টাক্রমণ করে এবং পাল্টা আক্রমণের যখন শিকার হয় তখন তারা যে ভিকটিম গেম খেলে, এবং ভিকটিম গেম যখন খেলে তখন সারা দুনিয়া ওই তাদের পক্ষে চলে যায়। যেমন ধরেন যে হামাস, তারা কিন্তু 7 অক্টোবর 2023 সালে এই যে ইসরায়েলের উপর হামলা পড়লো না, 12-1300 মেরে ফেললো, তাই না? কিন্তু ইসরায়েল যখন পাল্টা হামলা চালালো তখন তো অবশ্যই এই ফিলিস্তিনিদের নারী পুরুষ অনেক মারা যাচ্ছিল, তাই না? তখন কিন্তু খেয়াল করে দেখেন যে এই ফিলিস্তিনিরা কিন্তু ভিকটিম গেম খেলা শুরু করলো, যে আমাদের নারী পুরুষ সব মেরে ফেলছে, বর্বরতা দেখে, স্যান করছে ত্যান করছে। কিন্তু এই সমস্ত কথায় এইবার বিশ্ববাসী কিন্তু এদেরকে পাত্তা দেয় নাই, কারণ বিশ্ববাসীর কাছে ইসরায়েল পরিষ্কারভাবে বোঝাতে সক্ষম হয়েছে যে এই কাজটা হচ্ছে তাদের ভিকটিম গেম খেলা, তারাই আগে আক্রমণ করবে, তারাই পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম বাঁধাবে, বাঁধিয়ে আমাদেরকে তারা হত্যা করবে এবং তখন মমিন মুসলমানরা উল্লাস করে, আর আমরা আত্মরক্ষার জন্য যখন পাল্টা হামলা চালাবো তখন ওই সন্ত্রাসীরা মানে হামাস, তারা মাটির গর্তে লুকিয়ে আর উপরে থাকে নারী শিশু, তারা মারা যায়। আর তখন তারা এটাকে বর্বরতা পাশবিকতা বলে প্রচার করে ভিকটিম গেম খেলা এবং বিশ্ব জনমতকে ধোকা দেয়। এই বিষয়টা এত নগ্নভাবে সারা পৃথিবীতে পরিষ্কার হয়ে গেছে যে খেয়াল করে দেখেন, এই যে এই গাজায় ইসরায়েল যে একেবারে মাটির সাথে গুঁড়িয়ে দিল মোর দ্যান 90% বাড়িঘর, আর 50,000-এর বেশি এখানে মানুষ মারা গেছে। তারপরে কিন্তু হামাস এখানে ওই আগে অতীতের মতো সহানুভূতি এখানে পায় নাই, একেবারে পায় নাই তা না, বাট পেয়েছে সামান্য, যা কিন্তু তেমন আমলে নেওয়ার যোগ্য না। মোদ্দা কথা হচ্ছে এই মুসলমানরা বস্তুত তাদের ধর্মীয় কারণে তাদের ধর্মীয় যে এজেন্ডা বাস্তবায়নের জন্য প্রতিনিয়ত নিজেরাই পায়ে পাড়া দিয়ে গন্ডগোল গ্যাঞ্জাম করে তারপরে যে ভিকটিম গেম খেলায়, এই জিনিসটা একেবারে পরিষ্কার হয়ে গেছে সারা দুনিয়ার বুকে। তো এইরকম একটা অবস্থায় যখন এই যে এই কাশ্মীরে এই পহেলগামে এই 26 জনকে মারলো, তাই না? তো মারার পর এখন যখন এই যে ভিকটিম গেমের বিষয়টা পরিষ্কার হয়ে গেছে, এখন যারা নাকি ধর্মের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে তাদের বিরুদ্ধে ভয়ঙ্কর রকমভাবে একেবারে ভিগোরাসলি তাদের বাড়িঘর গুড়িয়ে দিলে এখন যে কোনোভাবেই সহানুভূতি পাওয়া যাবে না, এই ক্যালকুলেশনটা তারা ভুল করেছে। অর্থাৎ যেহেতু ভিকটিম গেম খেলা এই যে অপটেকনিক, এইটা এখন আর সম্ভব না। ফলে হচ্ছে কি, এই যে মনে করেন এই এখন যারা নাকি জঙ্গি তাদের ওই যে বাড়িঘর এই যে গুড়িয়ে টুড়িয়ে দিচ্ছে না ভারত, পাকিস্তান মনে করছিল অতীতের মতো যে না না এত স্ট্রংলি কোনো কিছু করবে না, অতীতেও তো এরকম ঘটনা ঘটছে, কিন্তু ভারত এত কঠিনভাবে প্রতিক্রিয়া দেখায় নাই, এইটা নিয়ে একটু হয়তো চাপানুতর করবে, এটা ওটা করবে, বাট তারা ভিগোরাসলি কোনো পদক্ষেপ নিবে এটা তারা আশা করেনি। কিন্তু যখন বাস্তবে দেখা যাচ্ছে যে পাকিস্তান ওই ভারত খালি জঙ্গিদের বাড়িঘর গুড়িয়েই দিচ্ছে না, রীতিমতো এদের যে মানে আশ্রয় প্রশ্রয়দাতা পৃষ্ঠপোষক পাকিস্তান, তাদের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধের দামামা বাজাচ্ছে, তখন পাকিস্তান বেগতিক দেখছে। এবং অলরেডি ভারত যে কিছু পদক্ষেপ নিয়ে ফেলছে না, এই যে নদীর পানি বন্টন বন্টন বাদ টাদ হ্যান ত্যান হাবি জাবি অনেক অনেক পদক্ষেপ তো নিয়ে ফেলছে। আসলে এত বেশি পদক্ষেপ নিবে ভারত, এত কঠিন প্রতিক্রিয়া দেখাবে, এইটা পাকিস্তান আশা করে নাই। কিন্তু ভারত এই প্রতিক্রিয়াগুলো কেন দেখাচ্ছে? কারণ বর্তমানে জিওপলিটিক্যাল কন্ডিশনে এখন ভারত এই প্রতিক্রিয়া দেখালে তো অসুবিধা কিছু নেই, কারণ ওই যে ভিকটিম গেম খেলানোর দিন তো শেষ। এখন অতএব ভারত যদি কঠিন পদক্ষেপ নেয় বা কঠিন প্রতিক্রিয়া দেখায়, তার জন্য কেউ তো ভারতকে সমালোচনা করবে না, বরং আরো ভারতের পাশে এসে দাঁড়াবে। এবং বাস্তবে আমরা দেখছিও তাই, বাস্তবে কিন্তু আমরা দেখছিও তাই। এই যে আন্তর্জাতিকভাবে যত বড় বড় পরাশক্তিগুলো আছে না, সবই কিন্তু ভারতের পক্ষে। এই যে আপনি রাশিয়া বলেন, আমেরিকা বলেন, এমনকি চায়না, তারাও কিন্তু ভারতের পক্ষে, তারাও কিন্তু পাকিস্তানের পক্ষে না। একটা জিনিস খেয়াল করতে হবে, তারা কিন্তু ওই পাকিস্তানের পক্ষে না, চায়না। কারণ চায়নার দরকার হলে এখন ব্যবসা বাণিজ্য, তাই না? এখন আমেরিকা তো ট্যারিফ টুরিফ দিয়ে চায়নারে ব্যতিব্যস্ত করে ফেলছে। এই মোমেন্টে ভারতের মতো বিশাল বাজার হারাবে আর পাকিস্তানের পাশে মানে সমর্থন দিয়ে, এত বোকা তো চায়না না। অর্থাৎ আন্তর্জাতিক পরিমণ্ডল, জিওপলিটিক্স সব কিছু কিন্তু ভারতের পক্ষে, কারণ ভারতই তো শিকার, তাই না?
এবং অতএব সব কিছু বুঝে ভারতের পলিটিশিয়ানরা তো শেয়ানা, তারা কঠিন পদক্ষেপের দিকে যখন গেছে তখন এই পাকিস্তান প্রমাদ গুনছে এবং তখন এই পাকিস্তানের এই আসিম মুনির টুনির এরা এই লস্কর তৈবার এই এদের বলছে, তোরা ইয়ে কর, এটা বল যে আমরা এটা করি নাই, আমাদের এই পেজ টেজ হ্যাক হয়ে গেছে, এই সমস্ত বুলেট হলে কোনো মাপ টাপ পাওয়া যায় কিনা। কিন্তু এত সহজে কি মাপ পাওয়া যায় বলেন? এখন শুনছি পাকিস্তান নাকি নিরপেক্ষ তদন্ত করার জন্য প্রস্তাব দিচ্ছে, এগুলো এমনি এমনি দিচ্ছে না। অর্থাৎ পাকিস্তানও বুঝতে পারে নাই যে এত কঠিন পদক্ষেপ নিবে ভারত। তারা ভাবছিল যে আগেও এরকম ঘটনা তো কম ঘটে নাই, তখন তো ভারতের ধরনের কঠিন পদক্ষেপ নিতে সাহস পায় নাই। আর কারণ হচ্ছে কি, তখন তো আসলে আন্তর্জাতিক পরিস্থিতিও এরকম অনুকূলই ছিল না। এখন ইসরায়েল আর হামাসের ঘটনা কিন্তু এই গোটা পৃথিবীতে এই যে জঙ্গি যারা, অর্থাৎ যারা নাকি আসলে জিহাদি জঙ্গি, যারা নাকি জিহাদি, যারা নাকি পৃথিবীব্যাপী ইসলামী শাসন কায়েম করতে চায়, খালি খিলাফত কায়েম করতে চায়, এদের এই এজেন্ডাটা এত বেশি নগ্ন করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে এই হামাস আর ইসরায়েলের ঘটনা, যে এখন সারা পৃথিবীতে এদেরকে একেবারে সমূলে উৎপাটন করার জন্য পৃথিবীর প্রত্যেকটা দেশই কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে, তাই না? এই যে মনে করেন যে আমেরিকা থেকে এদেরকে ঝেঁটিয়ে বিদায় করা হচ্ছে না, তো এই মতো অবস্থায় এই ধরনের এই জঙ্গি হামলার মতো খেলা খেলে ভারতকে বিপদে ফেলে, বরং বিপদে ফেলার যদি কেউ চক্রান্ত করে, এটা কি সম্ভব নাকি? ভারতের রাজনীতিবিদরা তো এত বোকা না। আর ঠিক সেই কারণেই বস্তুত এই যে টিআরএফ এর এই মানে হঠাৎ করে আবিষ্কার যে তাদের ফেসবুক পেজ হ্যাক হয়ে গেছে, বুঝছেন? তা আশা করি বুঝতে পারছেন। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।